আগামী এগারোই জানুয়ারি এবি পার্টির প্রথম কাউন্সিল। এটা আমাদের কাছে খুবই স্বপ্নের মতো লাগছে, কারণ চার বছর হয়েছে আমাদের দলটা নতুনভাবে আত্মপ্রকাশ করেছে। প্রথম থেকেই আমাদেরকে অনেক ঝড় ঝঞ্ঝা মোকাবেলা করতে হয়েছে এবং আমরা নিবন্ধনের জন্য আমরা যখন ট্রাই করেছি, চেষ্টা করেছি, তখন আমাদের নিবন্ধনের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হয়েছে। শেষ পর্যন্ত এই ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে আমাদের একটা রক্তক্ষয়ী সংগ্রাম, আমাদের জেল জুলুমের শিকার হতে হয়েছে, অনেক ধরনের অপবাদ লাঞ্ছনার শিকার হতে হয়েছে। একই সাথে আমরা আদালতে ফাইট করেছি, ফাইট করে আমরা আমাদের নিবন্ধনটা পেয়েছি। এখন আমাদের কাছে এটা একটা নতুন অধ্যায়ে যাত্রা, সেটা হচ্ছে গঠনতন্ত্রের আলোকে গণতান্ত্রিকভাবে দলের নেতৃত্ব নির্বাচন করা। সাতাশ এবং আঠাশে ডিসেম্বর আমরা আমাদের ন্যাশনাল এক্সিকিউটিভ কাউন্সিলের নির্বাচনের মাধ্যমে আমরা একুশ জন নেতাকে নির্বাচন করেছি। এখন আমাদের চেয়ারম্যান এবং আমাদের জেনারেল সেক্রেটারি এই দুটো পদে আমাদের নির্বাচন হবে এবং প্রায় দুই হাজারের অধিক কাউন্সিলররা তারা ঢাকায় আসবেন, তারা ভোট দিবেন, ভোটের মাধ্যমে নির্বাচন করবেন। এরপরে ক্রমান্বয়ে আমাদের জেলা, মহানগর এবং উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ে আমরা কাউন্সিল করব। এটা অত্যন্ত চ্যালেঞ্জিং একটা যাত্রা। আমরা চাই আমাদের নেতাকর্মীরা এই গণতান্ত্রিক চর্চা অভ্যস্ত হবেন, সারা দেশের মানুষ এটাকে সাধুবাদ জানাবেন এবং আমরা যেই নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছি, জুলাই আগস্টের বিপ্লবের পর থেকে একটা পরিবর্তন চাই, আমরা মনে করি আমাদের দলের এই গণতান্ত্রিক অভিযাত্রায় সবাই উৎসাহিত হবেন এবং এটাই হবে আমাদের নতুন বাংলাদেশে। যেটা বলা হচ্ছে যে পরিবর্তন শুধু রাষ্ট্রের না, রাজনৈতিক দলগুলোরও পরিবর্তন লাগবে। এটা আমাদের জন্য একটা বিরাট আশা এবং স্বপ্নের ব্যাপার। আমাদের কাউন্সিলের সর্বাত্মক সফলতা কামনা করছি, সবার সহযোগিতা চাই।